চক্রবেড়িয়ায় দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে নাচলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের নানা প্রান্তে বিভিন্ন বয়সের মহিলাদের ওপর নৃশংস অত্যাচার চলছে। ধর্ষণ, ধর্ষণ করে খুনের ঘটনা যেন নিত্য নৈমিত্তিক হয়ে পড়েছে।
দর্শক, এনার নামটা যে কে রেখেছিল আমার বড্ড জানতে ইচ্ছে করে সত্যি। নামটা যে মমতা, মমতার নামটা যে কে রেখেছিল এটা সত্যি আমার খুব বড্ড ইচ্ছে করে জানতে। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। রাজ্যে খুনের পর খুন, খুন আর ধর্ষণ, আর মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনে ব্যস্ত। মুখ্যমন্ত্রী mamata banerjee পুজো উদ্বোধন করতে ব্যস্ত। এটা mamata banarjir পরিচয়, এটা মমতার পরিচয়, নামটাই মমতা। আসলে কামে হচ্ছে আপনারাই বলবেন। রাজ্যে ধর্ষণের উপর ধর্ষণ, খুনের উপর খুন, মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনে ব্যস্ত। সবাই অনুষ্ঠানে ফিরুন, উৎসবে ফিরুন। মুখ্যমন্ত্রী উৎসবে ফিরছেন। দেখুন, আহ কত সুন্দর নাচছে, কোমর দুলিয়ে দুলিয়ে, আহ হা রে। আর রাজ্যটা যে এইভাবে ওইভাবে দুলে যাচ্ছে, এটা কে দেখবে মুখ্যমন্ত্রী? আপনি যে নাচ করছেন, রাজ্যটাকে একটু ঠিক করুন। রাজ্যটা যে ডুলে ডুলে শেষ হয়ে যাচ্ছে, একবার এইদিকে একবার ওইদিকে। আপনি নাচ করছেন, নাচ করুন, কিন্তু রাজ্যটার যে হাল আপনি যা করেছেন, রাজ্যে ধর্ষণের উপর ধর্ষণ, খুনের উপর খুন। আপনারা আপনি পুজো উদ্বোধন করছেন, নিজে মেয়েগুলো মারা গেল, তারা তাদেরও তো পুজো ছিল। যারা মারা গেল তাদেরও তো পুজো ছিল, নাকি তাদের পুজো ছিল না? তাদের এই দিনটাই ছিল ওয়েট করার জন্য, বা এই দিনটার জন্য তারা ওয়েট করছিল, পুজোর জন্য ওয়েট করছিল না। হায় রে বাংলা রে, হায় রে বাংলা, লজ্জা লজ্জা, লজ্জার আর শেষ নেই। দর্শক, কথা বলবো আজকে অনেক কিছু বিষয় নিয়ে, শুনুন, দেখতে থাকুন ভিডিও। তার আগে আপনাকে একটা ভিডিও দেখাবো, মুখ্যমন্ত্রী কি বলেছিলেন। দু একটা ঘটনা ঘটে, দু একটা ঘটনা ঘটলে কি রাজ্যের বদনাম করতে হয়? এইভাবে মিছিল করতে হয়? এইভাবে ধর্ণা মঞ্চ বেঁধে বসতে হয়? আগে আপনারা শুনে নিন মুখ্যমন্ত্রী কি বললেন।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়?
ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না। আপনাদের মনে রাখতে হবে, বারবার এই কথাটা অ্যালার্ট করছি। আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে। ধরুন আমার ছবি দেখবেন, আমার শরীর দেখবেন, আমার বক্তৃতা শুনবেন আমার গলায় অ্যাজ it is, কিন্তু ওটা ফেক, ওটা অরিজিনাল নয়। This is call artificial intelligence. আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে, আর যারা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড় তারাই আজকে এদের মদত দিয়ে চলে, যারা সাইবার ক্রাইম করে। যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন তাদের একবারও মনে পড়ে না ধর্ষিতাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না, এতে তদন্ত ইনফ্লুয়েন্সড হতে পারে, এটা মাথায় রাখবেন। Crime is crime. ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাতি নেই, কোনো অংশ নেই। ক্রাইম মানে ক্রাইম, যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। তবে এটাও ঠিক, যারা রাস্তায় আন্দোলন করে আমি বলি বেশি করে করুন, তাতে আমাদের শক্তি বাড়ে, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু দয়া করে একটু প্রচার করুন। ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয়, এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে। ছোটদের মধ্যেও প্রবণতাটা বেড়ে গেছে। তাদের আমি দোষ দিই না। যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায়। আমি বারবার বলি ক্রাইমগুলো দেখাবে না। এই ক্রাইম দেখে অন্যরা সেই ক্রাইমটাকে ফলো করে।
দর্শক দর্শক কি বলবেন বলুন তো, এর মতো নির্লজ্জ মানুষ বা মুখ্যমন্ত্রী আপনারা কি দেখেছেন কোথাও? যদি কোন রকম বাংলায় একটুখানি ঘটনা ঘটে বা কোন রকম মানুষকে, কোনো মেয়েকে অত্যাচার করার চেষ্টা হয়, এটাও কাম্য নয়।
দু একটা ঘটনা ঘটে মুখ্যমন্ত্রী, আপনাকে বলতে চাই, আরজিকর একটা ঘটনা, নগর একটা ঘটনা, মেদিনীপুরের একটা ঘটনা, কয়েকদিনের ভিতরে এই কয়টা ঘটনা ঘটেছে, একটা খুনেরও বা একটা কিছুরও বিচার হয়েছে? হয়নি। আর কবে হবে তাও গ্যারান্টি নেই, আর হবে কিনা তাও মানুষ জানে না। এটা দুই একটা ঘটনা মুখ্যমন্ত্রী, তাই না? যদি অন্য জায়গাতে এই ঘটনাগুলো ঘটতো তাহলে কেউ কথা বলতো না, তাই না? আপনি অন্য জায়গার কথা ছাড়ুন না, আপনি আমার আপনার রাজ্যটাকে ঠিক করুন, আপনার রাজ্যটা আপনি ঠিক করুন না, আপনি অন্য জায়গার কথা কেন টেনে আনছেন? আপনি আগে ঠিক জায়গায় থাকুন, আপনার ঘর আগে ঠিক করুন, তারপর আপনি অন্য জায়গার কথা বলবেন। কাউকে ইচ্ছে করে ধর্ষণ করা হয় না, তাই না? নির্লজ্জ একটা সীমা থাকে বা মূর্খামির একটা সীমা থাকে। ইচ্ছে করে করেছে, ইচ্ছে করে করেনি, মানে আমি যেটা বলতে চাচ্ছি, এই ধর্ষণগুলোকে কেউ ইচ্ছে করে করেনি, তাহলে কেন করেছে? আপনি জবাব দিবেন কেন করেছে? এই ঘটনা যদি আপনার বাড়ির লোকের সঙ্গে ঘটতো, আপনি কি বলতে পারতেন এটা ইচ্ছে করে করেনি কেউ? আপনি বলতে পারতেন আপনার বাড়িতে যদি এই ঘটনাগুলো ঘটতো, বলতে পারতেন যে ইচ্ছে করে কেউ করেনি এগুলো? দর্শক কি বলবেন আপনারা? আপনারাই বলুন কি বলবেন আপনারা? ইউটিউবাররা ভিডিও নিয়ে ব্যবসা করছে, তাই না? ইউটিউবাররা ব্যবসা করে না, ইউটিউবাররা ব্যবসা করার জন্য বসেনি। ইউটিউবাররা বসেছে আপনার এই ন্যাক্কারজনক ঘটনাগুলোকে, যেগুলো বেশ কিছু মিডিয়া সামনে আনে না বা অনেক খবরগুলো মিডিয়া করে না, সেই খবরগুলো, ভিতরের খবরগুলো ইউটিউবাররা খুঁজে খুঁজে বের করে এনে আপনার মুখোশটাকে খুলে দিচ্ছে। আর আপনি তার জন্য ইউটিউবারদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। শফিকুল ইসলাম কখনো কখনো শুদ্ধশীল, কখনো সন্ময় বন্দ্যোপাধ্যায়, কখনো মানব গুহ বা আরো অন্যান্য মিডিয়ার বা অন্যান্য ইউটিউবারদের উপরে হামলা করছেন, অ্যাটাক করছেন, তাদের বাড়ি ঘেরাও করছেন, সার্চ করে নিয়ে গিয়ে সবকিছু ডিভাইস তুলে নিয়ে যাচ্ছেন, শফিকুলের ব্যাংক অ্যাকাউন্ট ফিস, শফিকুলকে জেলে পড়ার চেষ্টা। আপনার সহ্য হচ্ছে না, তাই না? আপনার এই ন্যাকামোগুলো, আপনার ন্যাকামোগুলো যে সামনে চলে আসছে, আপনার এগুলো সহ্য হচ্ছে না, না সহ্য হবেও না। আর ইউটিউবাররা থেমে থাকবেও না, ইউটিউবাররা ইউটিউবারদের কাজ করে যাবে। আর আপনি এভাবে জ্বলতে থাকবেন, জ্বলতে জ্বলতে মা দুর্গার মতন আপনি, মা দুর্গার যেমন বিসর্জন হবে, আপনারও বিসর্জন সেদিন হবে, সেইভাবে হবে। নির্লজ্জের একটা সীমা থাকে। কি বলবেন দর্শক আপনারা? ধর্ষিতাকে নিয়ে মিডিয়া টাল করা যায় না, এটা ঠিক, কিন্তু আপনি তো ধর্ষিতা বা যারা ধর্ষণ করেছে তাদেরকে বিচার করতে দেন? যারা ধর্ষিতা, যারা ধর্ষক, তাদের আপনি বাঁচানোর চেষ্টা করছেন। অভয়া কাণ্ডে যে ঘটনাগুলো ঘটেছে, ওসি জেলে, অধ্যাপক জেলে, আপনার এই কেসটাকে সামলানোর জন্য হাইকোর্টে একুশ থেকে বাইশটা উকিল দাঁড় করানো হয়েছে, দাঁড় করিয়েছেন আপনি। রাজ্যের মানুষের টাকা, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে আপনি এই বিচারের, যাতে বিচারটা ঠিকভাবে না হয় তার বিরুদ্ধে গিয়ে আপনি এই আইনজীবীগুলো দাঁড় করিয়েছেন। এটা মিডিয়া ট্রায়াল করছে, তাই না? মিডিয়া ট্রায়াল মুখ্যমন্ত্রী, আপনি যে বিচারটা চান না, আপনি যে ধামাচাপা দিতে চান, আপনি যে কাদের বাঁচাতে চান, সেটা মিডিয়া সামনে তুলে রাখে, তুলে ধরে, ইউটিউবাররা এই কাজটা করে। তাই আপনার এত জ্বলন, তাই না? এত জ্বলন, আপনি জ্বলতে থাকবেন আর মিডিয়া ইউটিউবরা ইউটিউবাররা কাজটা করে যাবেন, সত্যটা সামনে নিয়ে আসবে। এআই না মুখ্যমন্ত্রী, সবকিছু যে এআই, এআই দিয়ে সবকিছু হয় না। যখনই একটা ঘটনা ঘটবে তখনই এটা এআই দিয়ে তৈরি, এটা ফেক, এটা ফেক। হাজার হাজার ঘটনাগুলো, এই ঘটনাগুলো ঘটছে, এটা ফেক, এটা ফেক, এটা এটা আপনার কাছে ফেক হতে পারে, কিন্তু আমি বারবার একটা কথাই বলি, আপনার বাড়ির সঙ্গে যদি এই ঘটনাগুলো ঘটতো, আপনার বাড়ির কারোর সঙ্গে যদি এই ঘটনাগুলো ঘটতো, আপনি বলতে পারতেন যে এটা ফেক, ফেক। আন্দোলন করা মানুষের অধিকার, তাই না? আপনি বলছেন আন্দোলন করলে আপনাদের শক্তি বাড়ে, তাহলে শক্তিটা যখন আপনাদের বাড়ে, তাহলে কেন ওই নবান্ন অভিযানের দিন রাজ্যের পুলিশ সব তুলে নিয়ে এসে কলকাতায় দাঁড় করাতে হয়েছিল, রোডের উপরে দাঁড় করাতে হয়েছিল? কেন ওই ব্যারিকেড দিয়ে পাঁচ ফুট ছ ফুট হাইট করে ব্যারিকেড দিয়ে ওয়ার্লিং করে ব্যারিকেড, যাতে কেউ ভাঙতে না পারে, কন্টেনার কন্টেনার কেন নামাতে হয়েছিল? কেন এভাবে রাস্তা ব্লক করা হয়েছিল? আপনি জবাব দিবেন। শক্তি বাড়ে, আপনাদের শক্তি কোথায় সেটা মানুষ জানে, সেটা মানুষ জানে। ভোট কি করে হয় সেটা মানুষ জানে। একটা কথা বলে রাখি, এরপরে যদি কোনোদিন নবান্ন অভিযান ডাক দেওয়া হয় তাহলে এই পুলিশ যেন আসে না, রাস্তায় যারা আন্দোলন করছে তাদের যেন পুলিশ এভাবে তুলে না নিয়ে যায়। দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। যা যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্টস করে বলবেন কমেন্ট বক্সে। প্রয়োজন পড়লে বা প্রয়োজন মনে করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।